ওর বাবার ওর কষ্টের টাকা এটা তৈরি হয়েছে, খুব কষ্ট করে রোদে বাইক চালিয়ে কাজ করে গিয়ে এত টাকা উপার্জন করে এই ঘরটা তৈরি করেছে।
কাজ করে করে
তো তুমি খুশি তো আজকে তোমার নতুন ঘর?
চলো সামনে। হ্যাঁ, আমি খুব খুশি। এই হচ্ছে আমার মানে গরিবের ঘর, দেখো এইখানে আমি থাকতাম, তোমরা বিশ্বাস করবে না, এইখানে আমি থাকতাম, এই ঘরে। এটা আমার সেই ছোটবেলাকার সাইকেল, এই সাইকেলটা আমার বাবা কিনে দিয়েছিল। তো এই সাইকেলটা করে আমি স্কুলে যেতাম, অনেক বছর আগেকার সাইকেল। এই ঘর থেকে, ঠিক আছে, এই ঘর থেকে আমি আস্তে আস্তে এই ঘরে শিফট হয়েছি। দেখাচ্ছি তোমাদেরকে, মানে যেখানে এখন আমি থাকি সেটা দেখাচ্ছি। এইখানে একটা ঘর আছে, ঠিক আছে। তো এই ঘর থেকে এখন আমি এই ঘরে এখন থাকি, দেখাচ্ছি। তোমরা তো দেখেছো অনেক ভিডিওতে এই ঘরটা। এই যে এইখানে আমি থাকি, খাট নেই, কিছু নেই। এইখানে একটা কুলার আছে, আর এই ঘরে এখন আমি থাকি। আর এইখানে পুজো ফুজো দেয় দিদা, ঠিক আছে। এখানে এটা দোকান করে ভেবেছিল, তো দোকান আর করেনি, তা আমি এখন এখানে থাকি, ওদিকে ঘর হচ্ছে। তো ওই বেড়ার ঘরে থাকতাম, তখন থেকে এইখানে থাকছি। তারপর থেকে দেখেছো ওইটা বেড়ার ঘরটা, মানে ওই ঘরটা আমি থাকতাম। তারপর ওই ঘরটা থেকে ওই ঘরে শিফট হয়েছি, আর ওই নেক্সট ঘরটা থেকে শিফট হয়ে গিয়ে এখন এই ঘরে আমি থাকি, ঠিক আছে। থাকবো, এক আজকে গৃহ প্রবেশ তো ঢুকবো, ঠিক আছে। কাল পরশু হয়তো খাট ঢুকিয়ে দেবো, তো কাল পরশু থেকে এখানে থাকবো। তো আমি সবসময় জীবনে গাইস একটা কথা সবসময় মাথায় রাখবে, জীবনে যত কমফর্ট জোন থেকে মানে বেরিয়ে যাবে, মানে যত কমফর্টে থাকবে তত জীবনে এগোতে পারবে না। যত মানে তুমি খারাপ পরিস্থিতির মধ্যে থাকবে তো জীবনে এগোতে পারবে। তো সেটাই বলতে আজকে কষ্ট করে আমার কাজের টাকা, আমার বাবার কাজের টাকা, মানে বলতে গেলে জীবনের সবটুকু কামাই দিয়ে আজকে এত বড় বাড়িটা তৈরি করতে পেরেছি। এখনো পুরোপুরি এখনো তৈরি করতে পারিনি, অনেক কিছু বাকি আছে করা, বাইরে প্লাস্টার প্লাস্টার অনেক কাজ বাকি আছে। তো কি বলবো ভাই, স্বপ্ন আমি দেখে গেছি যে বড় স্বপ্ন, আমার স্বপ্ন সবসময় বড়। তো গাইস সবাইকেই বলছি জীবনের স্বপ্নটাকে বড় রাখতে হবে, নাহলে জীবনে কখনো এগোতে পারবে না। স্যার এপিজে আব্দুল কালাম বলেছিলেন যে স্বপ্ন সেটা না যেটা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে তখন, স্বপ্ন সেটা যেটা করার অদম্য ইচ্ছে তোমাকে কখনো ঘুমাতে দেবে না। তো আমার সবসময় উঠতে বসতে একটাই চিন্তা ছিল যে নিজের সুন্দর ঘর করবো, বাড়ি করবো বলে কাজ করে, আজকে কাজ করে খেটে খেটে জীবনের সবটুকু পয়সা দিয়ে অনেক স্বপ্ন দেখে গেছি, দেখে আজকে পূরণ করতে পেরেছি। তো এখনো পুরোপুরি হয়নি, মানে চারদিকে কাজ বাকি আছে। তো আমি ভেবেছিলাম জীবনে ঘরটা করতেই হবে আমাকে, নাহলে সব প্রতিটা মানুষের জীবনে সব থেকে বড় স্বপ্ন হচ্ছে তার নিজের একটা সুন্দর স্বপ্নের বাড়ি। তো আজকে আমার সেই স্বপ্নটা পূরণ হলো, আমি খুব খুশি। একদিকে ইমোশনাল, কি বলবো গাইস, এত কষ্টের পর আজকে এই জায়গায় এটা করতে পেরেছি। তো দেখো ভিডিওটা ঘরে পুরো নিচ থেকে করে তোমাদেরকে দেখাবে ঘরটা কিরকম লাগে তোমরা বলবে।
আজকে আমাদের বাড়ি গৃহ প্রবেশ। তো দেখো রুমগুলো, আসো ভিতরে আসো। এটা ডাইনিং রুম, ঠিক আছে? চারিদিকে দেখো
সবজি ফবজি কাটছে, আজকে পুজো আছে, টিভি আছে,
খিচুড়ি হবে পুজোর। এখানে টেবিল পাতা,
ঠিক আছে, ওই ঘর চলে।
ব্লাউজ। এটা বাবা মার ঘর, ঘরটা দেখো ভালো করে চারিদিক। এটা হচ্ছে বাবা মার ঘর, এটা আগের ঘরে, আগের ঘরে।
আমি হ্যাপি বার্থডে হয়েছিল কোয়েলের বার্থডে, যখন এই ঘরটা হয়নি তখন। আর এইগুলো আমার ছোটবেলাকার ছবি,
আর এটা আমি ওকে বার্থডে দিয়েছি, এই ছবিটা দেখো,
এই একটা দিয়েছে আর এই একটা দিয়েছে।
2 বছরে দুটো। এদিকে আসো, রান্নাঘরটা দেখে। রান্নাঘর
আর এই যে ফ্রিজ আছে, ফ্রিজটা আমি তুলে নিয়ে এসেছি, মানে ফ্রিজের কাজ করি তো তাই নিয়ে এসেছি।
ফ্রিজটা তুলে নিয়ে এসছো করতে ঘাড়ে করে। এটা রান্নাঘর দেখো সবাই, রান্নাঘরটা নোংরা হয়ে আছে, সবাই কাজ হয়েছে এক্ষুনি, খাবার দাবার করেছে কাজ।
একটু ইয়ে আছে, নোংরা আছে,
এদিকে আসো,
দেখো টাইলস গুলো ভালো লাগছে না বলবে, ঠিক আছে? না না দেখাতে হবে না। আর এই যে আমার মা, এটা
রেডি হচ্ছে।
শাড়ি পরবে, হবে।
এটা বাথরুম,
বাথরুমটা আর দেখালাম না।
বাথরুমে
এইখান দিয়ে সিঁড়ি এখনো ইয়ে কিছু লাগানো হয়নি, টাইলস ফাইলস
উপরে আসো।
অনেক খরচা হয়ে গেছে। আর কি বলবো, উপরে যাচ্ছে আবার আমার ঘরটা দেখো, আমার রুমটা এইখানে একটা রুম হবে, বলো,
হ্যাঁ এই তো এখানে একটা রুম হবে, ওখানে একটা বাথরুম হবে।
ঠিক আছে? এখানে আমার এই সিঁড়িটা উপরে
ওটা সিঁড়ি উপরে ছাদে।
এখন
কি করে ফটো খুলে না কাগজ না।
এখানে দেখো ইয়ে এখনো পাশে
ইট রয়েছে এখানে, এখনো শুরু হয়নি।
হয়নি, দেওয়া হবে এখন।
আপাতত ওর ঘরটা উপরেরটা করা হয়ে গেছে।
তো আমার ঘরটা তোমাকে দেখাচ্ছি, এটা ভালো,
দেখো এটা আমাদের দুজনেরই ঘর, ওর একার না।
এইখানে থাকতে পারে, ঠিক আছে।
আসো আসো ঘরটা দেখো, এটা হচ্ছে আমাদের দুজনের ঘর। দেখো এখানে আজকে পুজো হবে, সব পুজোর জিনিস রয়েছে। আর চারিদিকটা দেখো,
এখনো খাট টাট কিছু দোকান এখানে স্লাইডিং লাগিয়েছি, স্লাইডিং জানলা।
এদিকে পেন্টিং করা, এদিকে খাট থাকবে, ওই জন্য এই দিকটা পেন্টিং, এখানটায় জানলা লাগানো আছে।
ওই রুমটা কেউ না বলবে দরজাটা লাগিয়েছি, ঠিক আছে।
কালার গুলো দেখো তোমরা, কালার গুলো খুব সুন্দর।
অনেক কষ্ট করে, অনেক 5 বছর ধরে কষ্ট করে আজকে ঘরটা তৈরি করতে পেরেছি। আর কিছু এখন বাকি আছে,
এদিকে একটা রুম হবে, বাথরুম হবে।
রুম হবে তো কি করবো, আস্তে আস্তে করছি।
ব্যালকনিটা দেখো, ব্যালকনিটা দেখো, এটা আমাদের ব্যালকনি। এটা হচ্ছে ব্যালকনির দরজা, ঠিক আছে? এটা ব্যালকনির দরজা।
দেয়ালের সাথে কিরকম লাগছে তোমরা বলবে।
ব্যালকনির দরজাটা দেখলে ব্যালকনিটা দেখবে। এটা ব্যালকনি, এটা ব্যালকনির দোলনা।
তো এখন দোলনা এখানে লাগিয়েছে, তো চলে সবসময় এখানে
দেখো ব্যালকনিটা খুব সুন্দর লাগছে।
লাইট ফাইট লাগানো হবে। তো টাইলস গুলো কিরকম লাগছে তোমরা বলবে গাইস, ঠিক আছে। অনেক সব চুজ করেছে কোয়েল এই টাইলস গুলো, আর এই রং গুলো সব সাজিয়ে ও সব চুজ করেছে, দোলনা করছে।
অনেক কষ্ট করে এই ঘরটা তৈরি করেছে সাগর, ও কষ্টের টাকায়।
আমি আমার বাবা সবাই মিলে
বাবা মা সবাই একসাথে এই ঘরে আর 1-2 বছর পর আমরা থাকবো পুরোপুরি ভাবে বিয়ে করে।
বিয়ে করে। একটা টাইলস আছে আমার ব্যাক সাইড, টাইলসটা কিরকম লাগে
আজকে পুজো বলে আমি একদম শাড়ি টাড়ি পরে চলে এসেছি, পুজো পুজো দেবো যেহেতু, সেজে গুজে।
পুজো দেবে। বউ বউ লাগছে পুরো।
দুদিন পর বউ তো হবো, ওই জন্য বউ বউ লাগছে।
ঠিক আছে।
এদিকে বাইরের খুব ভিউটা খুব সুন্দর, ওদিকে মাঠ আছে, পুকুর আছে, পুজো হয় এই মাঠে।
মাঠ আছে, পুজো হয় এই মাঠে, তোমরা তো দেখেছো আমার আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
এদিক থেকে রাস্তা সুন্দর।
বলো।
বাবার ওর কষ্টের টাকা এটা তৈরি হয়েছে, খুব কষ্ট করে রোদে বাইক চালিয়ে কাজ করে গিয়ে এত টাকা উপার্জন করে এই ঘরটা তৈরি করেছে।
কাজ করে
তো তুমি খুশি তো আজকে তোমার নতুন ঘর?
চলো ছাদে যাই। হ্যাঁ, আমি খুব খুশি। আজকে গৃহপ্রবেশ হবে, তো এই জন্য জোগাড় করা হচ্ছে।
এই ফুল, ঠাকুরের ফুল।
ব্রাহ্মণ আসবে একটু পরে, পুজো পুজো দেবে।
তো যাওয়া যাক নিচে, পুজো যখন হবে তখন দেখাবো।
চলো ছাদে যাই।
না ছাদে গেলে হবে না, তুমি যাও না ছাদে, আমি ইয়ে জোগাড়টা করি।
তোমাদেরকে ও পুজো জোগাড় করে দেখাই। ঠিক আছে, দেখো
এ নাও, এ নাও।
এখানে সিঁড়ি আছে, মানে এখনো কাজ বলতে গেলে একদম কমপ্লিট হয়। বাইরে প্লাস্টার আছে, প্লাস্টার উপর রং করতে হবে, তো অনেক টাকার প্রয়োজন। তো আস্তে আস্তে বছর বছর করবো আস্তে আস্তে। তো এখানে ছাদ দিয়ে কি সুন্দর ভিউ আছে দেখো ভাই। এদিকে আমাদের মন্দির আছে, ঠিক আছে, হরিসভা, এখানে শিব ঠাকুরের একটা মূর্তি আছে। আর খুব সুন্দর হাওয়া হচ্ছে ঠান্ডার সময় তো, আর পুরো ছাদে রোদ্দুর থাকে, এইখানে থাকলে খুব ভালো লাগে রোদ্দুরে, রোদ পোয়ালে। দেখো ভাই চারদিকে কি সুন্দর ভিউ। চলো গাইস, গাইস যদি ঘরটা আমাদের ভালো লাগে তো কমেন্টে বলবে কিরম হয়েছে ঘরটা, কিরম করতে পেরেছি, অনেক কষ্ট করে করেছি ঘরটা। তো ভিডিওটা শেষ করছি, বাই বাই।